বাদিকের স্টার্টিং প্রাইস আমাদের দোকানে সর্বনিম্ন দুইশো সত্তর টাকা থেকে শুরু আছে দুইশো আছে এদিকে রয়ে চলে গেছে তিনশো পঞ্চাশ এই নরসন্দির সবচেয়ে বড় পাইকারি কাপড়ের হাট হচ্ছে নরসন্দি বাবুর হাট আর আমাদের দোকানটা হচ্ছে পুলিশ গেট দিয়ে ঢুকতে হলুদ বিল্ডিং হলুদ বিল্ডিং এর নিচে রয়েছে বিসমিল্লা শাড়ি আমাদের দোকান ইনশাল্লাহ যে কোনো কাস্টমার দেখবেন রুচি সম্মত হবে ইনশাল্লাহ আশা করি যারা বিজনেস যারা সিলেট থেকে আসবেন পাঁচ দুরাম হয়ে যারা সিলেট থেকে আসবেন একেবারে প্রথম গেট আর এদিক থেকে যারা ঢাকা থেকে আসবেন মাধবদীর পরে

জীবন জীবিকার জন্য কিন্তু ব্যবসা ছেড়ে খেলার জন্য নয়ালিটি আমরা বেশি সবচেয়ে বৃহত্তম পাইকারি কাপড় বাবুরহাট খেলে আসবেন বাবুর হাট আসতে পারবেন শাড়ি পার্টি ড্রেস হাজার হাজার কোয়ালিটি পার্টি ড্রেস রয়েছে আমাদের এখানে চারশো বিশ টাকা থেকে পার্টি খুলে দিলাম সরাসরি আসলে আরো কিন্তু ডিজাইন দেখতে পাবেন ইনশাল্লাহ এটা প্রতি পিসে একশো টাকা সারে

শীতের সময় তাদের মাল একটু বেশি চলবে সরাসরি আসলে দেখে শুনে আরো কিনা করতে পারবে এছাড়া আমাদের দোকানে রয়েছিল জমজম বি গ্রেড এছাড়া জমজম হাই সুপার আমরা জমজম বি একটা মাল দেখাচ্ছি দেখেন

যারা ক্যামেরা দেখতেছে ক্যামেরা নেট সাউন্ড সব কিনে কিনে কমেন্টের মাধ্যমে আমাদের ভিডিও টাংমেডি ছয়শ আশি টাকা রেট তবে বিশেষ করে যদি ইন্ডল্যান্ডের ভিডিওটা কেউ দেখে আসে পঞ্চাশ টাকা সার অর্থাৎ ছয়শ টাকা পাইকারি হলে আমাদের কাছ থেকে নিবে খুর্চা হলে খুঁজতে দোকান থেকে নিবে

ইনশাল্লাহ যাই নিয়েছেন হান্ড্রেড দিলাম সরাসরি দেখতে পারবেন ইনশাল্লাহ এটা জামা এছাড়া সেলাই সেলাই টা অবশ্যই ফ্রিজ হিসাবে রঙ পাকা হবে অন্যটা হবে নামাজ হবে দোকানে মানে যে সমস্ত মাল আমরা দেখাই দেখি নতুন কোন মাল না হলে কিন্তু আমরা লাইফে আসি না

চিরন গোল্ডেন এটা হচ্ছে জামা এছাড়া রয়েছে যদি এটার সালোয়ার কাপড় এবং ইনার কাপড় রেট কিন্তু ছয়শো বিশ টাকা তবে বারবার বলি ইন্ডিয়ান ডিপ্লোকে আমরা ভিডিও করে দেখি আমাদের দোকান প্রচারের জন্য আমরা আমাদের ভিডিওটা দেখার জন্য সেজন্য কাস্টমারদের সুবিধার্থে প্রতি পিসে আমরা তো এটা ছয়শো বিশ টাকা আমাদের সত্তর টাকা সার দিব রেট কিন্তু পাঁচশো পঞ্চাশ চিরন গোল্ড

লাভ কাম করে সেল বেশি করার জন্য প্রতিটা মানুষের ছয়টা করে কালার ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স কালার ইউনিক যেগুলো আসছে আপনার ইউনিক ডিজাইনের নতুন বোরিং এর ড্রেস বোরিং এর ড্রেস নতুন ইউনিক ডিজাইন এগুলো সব আমরা কালেকশন করছি যেগুলো মনে করেন যে কাস্টমার রঞ্জনে প্রফিট করতে পারে এখন পাইকারি মাল নিচ্ছে স্টক করার জন্য

আটশো পঞ্চাশ বর্তমানে একশো টাকা সার রেট সাতশো পঞ্চাশ শুধুমাত্র বাইকের জন্য যারা ইন্ডিয়ান বিভিন্ন দেখে আসবে তাদের জন্য একশো টাকা স্যার রেট হলো সাতশো পঞ্চাশ ওয়ান টু থ্রি ফোর এটা কিন্তু চারটায় খেলার

পঞ্চাশ সাতশো আশি টাকা শুধুমাত্র শত শত ডিজাইন আমাদের এখানে এছাড়া রয়েছে আমাদের এখানে এ কিন্তু এক নম্বরে রয়েছে কিন্তু কিন্তু আমরা যেটা দেখেছি আগে পূর্ব বেঁচেছি এখন আমরা তাতে ত্রিপিস

আমি বারবার একটা বোধহয় বলি আপনার কাছে ক্যামেরা দেখছেন সরাসরি দোকানে আসলে ভালো কিছু দেখতে পাবেন ইনশাল্লাহ রেট করলাম চারশো পঞ্চাশ দেখবেন জামদানি প্রতিটা খেলা কিন্তু রয়েছে দশটা দশটা জয়ী খেলা রয়েছে মালিকের সাথে সরাসরি কথা না বলে এসএমএস এর মাধ্যমে টাকা লেনদেন করলে কিন্তু মালিক কর্তৃপক্ষ দায়ী না আর এবং দুইটা প্রতিষ্ঠান রয়েছে শরীগর এবং নিজস্ব আমাদের

নাইন টু ফোর ডাবল জিরো সিক্স সেভেন ডাবল জিরো এটা আমার পার্সোনাল নাম্বার এসে চলে নাম্বার জিরো ওয়ান সেভেন সিক্স সেভেন পঁয়তাল্লিশ সময় সাপেক্ষে রাত্রে আসছে বেশি আপনারা সরাসরি চলে আসেন হাট কিন্তু তিন দিন তিন দিন হাট হচ্ছে বৃহস্পতিবার শুক্রবার শনিবার এটা হলো বিস্পুল্লা শরীফের দোকানের বাজার এছাড়া আমাদের আরেকটা দোকান রয়েছে ভুলতাইগা মার্কেটের দ্বিতীয়তলা অবশ্যই আমাদের ওই দোকান থেকে কিনা বসে যাবেন ওইখানকার হাট কিন্তু সোমবার মঙ্গলবার সোমবার মঙ্গলবার সারা কিন্তু আমাদের বুলতাইগাঁওসিয়া মার্কেটে পাবেন না আর নদী বাবুর বেশিবার শুক্রবার শনিবার স্যার আসতে কিন্তু নতুন কানেকশন পাবেন না অবশ্যই যদি ভালো কানেকশান চান হাজার দিনে আসবেন আর আমাদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের দোকান দিয়ে বসে বাস স্ট্যান্ড পুলিশ পরে গেট দিয়ে ঢুকতে হলুদ বিল্ডিং হলুদ এর নিচে রয়েছে বিসমিলেশ্বরীঘর তো হাজার কথা না পারি আজকের মধ্যে বিদায় নিব তবে কথা ফাঁকে একটু কথা বলে নিই আমরাও বলছি বিসমিলেশ্বরীঘর এবং আলিফ বস্ত্রের নামে নিজস্ব কোনো পেজ নাই যারা এস এম এস এর মাধ্যমে টাকা লেনদেন করবেন সেই মালিক কর্তৃপক্ষ কোনো দায়ীরা যারা আমাদের সাথে ব্যবসা করতে চান অবশ্যই দোকানে আসবেন

তাঁত শিল্প বাংলাদেশের সবচেয়ে পাইকারি কাপড় হচ্ছে নৌন্দী বাবুরহাট নৌসন্দী বাবুরহাট আপনারা কেন আসবেন নৌসন্দী বাবুর হাট আসতে পাবেন ঘোষ কাপড় লঙ্গি শাড়ি ফিল্পিস বিভিন্ন কোয়ালিটি পাবেন এছাড়া বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম যে মালগুলো রয়েছে পাইকারি বাজার সবচেয়ে বৃহৎশিল্প সবচেয়ে বেশি এবং সুনামদনের নাম রয়েছে যে সমস্ত কাপড়ের যেমন বাংলাদেশের মধ্যে অত্যন্ত সুনামদনের নাম অর্জন করেছে আমাদের হচ্ছে আমার হচ্ছে লঙ্গি এটাও কিন্তু বাবুরের মেন সোলম এছাড়াও রয়েছে পাখিজা পাখিজার শাড়ি পাখিজা থ্রি পিস কিন্তু আমাদের বাবুরের সরুম এছাড়া রয়েছিল এমনি মনে করেন যে আপনার ধন এটাও কিন্তু আমাদের বাবুরের সরুম রয়েছে হাজার হাজার দোষ কাপড়ের দোকান ইনশাআল্লাহ বাবুরের হাট বেশি শুক্র শনিবার তিন দিন আপনারা আসবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন একবার হলো ঘন্টা করে যাবেন ভাল লাগলে আমাদের দোকান দেখে নেবেন না ভাল লাগবে বাবুরের প্রায় সাত হাজার উপরে দোকান আছে আপনারা দেখে শুনে কেনাকাটা কাটা করবেন হাটের দিনে সব দোকান খোলা পাবেন আজার নয় গুদুলি লগ্ন গড়িয়ে গড়িয়ে সন্ধ্যা চলে এসছে সন্ধ্যা হয়ে গিয়েছে কিছুক্ষণ পরে হয়তো বাবার রাত্র হয়ে যাচ্ছে তারপরে আবার শুভেচ্ছা দিক হবে ইনশাল্লাহ আগামীকাল সকাল থেকে হাট শুরু বৃষ্ী থেকে লাগছে বৃষ্ী শুক্র শনি রবিবার পর্যন্ত আমরা আছি মামলাটা মনে চলে সরাসরি যোগাযোগ করবেন আসবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ আজ আর নয় শুভরাত্রি দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ